এই যে দেখেন, এগুলো ছিল জেলখানা। এখানে জমিদার পরিবারের সাথে যাদের দ্বন্দ্ব ছিল বা যাদের সাথে তাদের বিবাদ হতো তাদেরকে এখানে আটকে রাখা হতো। কত নিখুঁত কারিগর দিয়ে এই বাড়িগুলো তারা নির্মাণ করেছিল। বেশিরভাগ সময় তারা কলকাতা থেকে কারিগর নিয়ে আসতেন। বন্ধুরা বন্ধুরা আমি যে ঘাটে দাঁড়িয়ে আছি এই সেই ঘাট। এই ঘাটেই কবি কাজী নজরুল ইসলাম গোসল করেছেন। হয়তোবা প্রমীলা দেবী এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কবি কাজী নজরুলের সাথে সাক্ষাৎ করেছেন, কথা বলেছেন, হয়তো তাদের প্রেম ঘটেছে এই ঘাটে। তামাকের ব্যবসা করে প্রচুর ধন সম্পদ উপার্জন করে পাঁচু সেন থেকে হয়ে যায় পঞ্চানন সেন। বিশাল বিশাল জমিদারি পরিচালনা করতেন জয়শঙ্কর এবং হেমশঙ্কর নামে দুইজন ব্যক্তি। এই প্রাসাদেই রয়েছে একটি বিশাল গুপ্ত সুড়ঙ্গ, রয়েছে বন্দিশালা। কি উদ্দেশ্যে গড়েছিলেন এসব? একেবারে শূন্য থেকে শিখরে ওঠা, আবার সময়ের স্রোতে ভেসে যাওয়া এক পঞ্চানন সেনের গল্প। এই প্রাসাদের পাশেই রয়েছে কবি কাজী নজরুলের শ্বশুর বাড়ি। এই জমিদার বাড়িতে প্রথম দেখা হয়েছিল নজরুলের সাথে প্রমীলা দেবী, আর তাই তো তিনি লিখেছিলেন,
তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ। তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ।
বন্ধুরা, আমি শেখ হাসিব এই মুহূর্তে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি তেওতা জমিদার বাড়ি থেকে। তো আমি আজকে আপনাদেরকে তেওতা বাড়ি সম্পর্কে তার ইতিহাস এবং তার তথ্য তুলে ধরব। এই জমিদার বাড়ির অবস্থান মানিকগঞ্জের শিবালয় উপজেলায় তেওতা গ্রামে। এই জমিদার বাড়িটি নানান কারণে নানান ইতিহাসের জন্য বিখ্যাত। একদিকে যেমন কাজী নজরুল ইসলাম এবং প্রমীলা দেবীর স্মৃতি বহন করছে, অন্যদিকে এই জমিদার পরিবারের এক সন্তান পশ্চিমবঙ্গ সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং আরেকটি সন্তান ভারতীয় উপমহাদেশের প্রথম যক্ষ্মারোগ বিশেষজ্ঞ হিসেবে ইতিহাসের পাতায় অমর হয়ে আছেন। এই জমিদার বাড়ির আমি যত সামনের দিকে এগোচ্ছি আমার মনে হচ্ছে কোনো এক রূপকথার রাজ্যে আমি প্রবেশ করছি। এই রাজ্যে ছিল রাজা, রানী এবং ভোগবিলাসে মত্ত মানুষজন। এই জমিদার পরিবারের প্রতিষ্ঠাতা পঞ্চানন সেন চৌধুরী। শুরুর দিকে পঞ্চানন সেন ছিলেন একজন গরিব মধ্যবিত্ত পরিবারের সন্তান। এছাড়াও তার পূর্বপুরুষদের মধ্যে কেউ ছিল না জমিদার। ইতিহাস থেকে জানা যায় উনিশশো চল্লিশ সালে মানিকগঞ্জের একটি পরিবারে জন্মগ্রহণ করেন। তার শৈশবের বেশ অনেকটা সময় এখানে কাটিয়েছেন। এখানকার মানুষ তাকে আদর করে ডাকতো পাঁচু সেন বলে। খুব অল্প বয়সে তার পিতা মারা যায়। তারপর থেকে তার বাল্যকাল অনেক কষ্টের মধ্যে দিয়ে অতিবাহিত হতে থাকে। তাই তার নিজের ভাগ্যকে পরিবর্তন করতে এই অঞ্চল ছেড়ে দিনাজপুরে চলে যান। সেখানেই কাটে তার শৈশব, কৈশোর এবং যৌবনকাল।
দিনাজপুরে তিনি তামাক চাষ এবং তামাকের ব্যবসা শুরু করেন। তার জীবনের প্রায় পঞ্চাশ বছর তিনি এই ব্যবসার সাথে জড়িত ছিলেন। প্রায় চার যুগ ধরে তামাকের ব্যবসা করেন এই পাঁচু সেন। প্রচুর প্রচুর পরিমাণ অর্থ সম্পত্তির মালিক হয়ে যায় তামাকের ব্যবসা করে। চিরস্থায়ী বন্দোবস্তের ফলে তিনি জমি ক্রয়, অর্থলগ্নি করতে উৎসাহিত হন।
এই যে উপরে ওঠার সিঁড়ি আছে দোতলা, তো আমি এখন দোতলাতে ধীরে ধীরে ওঠার চেষ্টা করছি। এই যে দেখুন গাছগাছালি উঠে গিয়েছে।
দিনাজপুর অঞ্চলে তার পূর্বের যা সম্পত্তি ছিল তা সব অধিগ্রহণ করে নেন এবং কিছুদিন পর তিনি তার পূর্বপুরুষদের গ্রাম তেওতায় ফিরে আসেন।
এটা দেখুন একদমই ধসে গিয়েছে, দেখুন কাঠগুলো এখন অনেক স্ট্রং আছে।
তেওতায় প্রায় কয়েকশো বিঘা জমি কিনেন তিনি এবং নিজেকে এই তেওতার প্রথম জমিদার হিসেবে প্রতিষ্ঠিত করেন। প্রায় তিরানব্বই বছর পর্যন্ত বেঁচে ছিলেন এই পঞ্চানন সেন চৌধুরী। তার সময়কালে নিজের জমিদারিকে অন্যতম বৃহত্তম জমিদার হিসেবে প্রতিষ্ঠা করেছিলেন। ঢাকা, ফরিদপুর, পাবনা, রংপুর সহ বর্ধমানের কিছু অংশ জুড়ে বিস্তৃত ছিল।
এই যে দেখুন এখানেও কিন্তু সব ধসে গিয়েছে, দেখতে পাচ্ছেন এগুলো সব ধসে গিয়েছে। আর এগুলো এখন অবশিষ্ট আছে, যে কোনো সময় ধসে যেতে পারে, যে কোনো সময় ধসে যেতে পারে।
পঞ্চানন সেন চৌধুরী তার জমিদারিত্বকালে ইংরেজ সরকারকে বছরে ষাট হাজার টাকা পর্যন্ত রাজস্ব দিতেন। ভেবে দেখুন, সেই সময় ষাট হাজার টাকা। তার বাৎসরিক এই রাজস্ব অর্থই বলে দেন তিনি কত সম্পত্তির মালিক ছিলেন।
বন্ধুরা, এখানে আসতেও আমার ভয় করছে, কারণ যে কোনো সময় আমি ধসে নিচে পড়ে যেতে পারি। দেখুন এগুলো কিন্তু দেবে গিয়েছে এখানে।
ধনাঢ্য ব্যক্তি হিসেবে ইংরেজ সরকারের সাথে তার খুব অল্পদিনেই সুসম্পর্ক গড়ে ওঠে। তার সূত্র ধরে ইংরেজ সরকার তাকে এই তেওতা এলাকার জমিদার ঘোষণা করেন। সেই থেকে পাঁচু সেন হয়ে যায় পঞ্চানন সেন চৌধুরী।
ওই যে দেখেন এখানে শুটিং এর জন্য কিন্তু লোক আসে, ওই দেখতে পাচ্ছেন শুটিং এর জন্য তারা আসছে।
এই বাড়ির পাশেই রয়েছে নবরত্ন মঠ। আঠারোশো আটান্ন সালে এই নবরত্ন মঠটি নির্মাণ করা হয়। এই নবরত্ন মঠটি পারিবারিক দেবতার উদ্দেশ্যে নির্মাণ করা হয়েছিল এবং দোল উৎসবের সময় এটি ব্যবহার হতো। আঠারোশো সাতানব্বই সালের ভূমিকম্পে উপরের স্থাপিত ত্রিশূলটি ভেঙে যায়। উনিশশো ছয় সালে তা পরবর্তীতে সংস্কার করা হয়।
বন্ধুরা, জমিদার বাড়ির এই যে কক্ষটি, এর মধ্যেই ছিল জেলখানা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, যদিও আজকে বন্ধ, এটি তালা মারা। এই যে দেখেন এগুলো ছিল জেলখানা। এখানে জমিদার পরিবারের সাথে যাদের দ্বন্দ্ব ছিল বা যাদের সাথে তাদের বিবাদ হতো তাদেরকে এখানে আটকে রাখা হতো। এই যে জেলখানাগুলো দেখুন।
প্রায় পঞ্চান্নটি কক্ষ, বিশাল দোতলা ভবন, সুন্দর কারুকাজ করা বারান্দা, চারপাশে বিশাল বাগান ও পুকুর, জমিদারি প্রশাসনিক ভবনও ছিল এর ভেতরে। এই প্রাসাদ শুধু বিলাসবহুল বাসস্থান নয়, ছিল সামাজিক সাংস্কৃতিক কর্মকাণ্ডের কেন্দ্র। বিয়ে, পুজো, নাটক সবই হতো এখানে।
তেওতা জমিদারি প্রায় দেড়শো বছর পর্যন্ত অবিভক্ত ছিল, কিন্তু উনিশশো বিশ সালে এই জমিদারি প্রায় অর্ধেক তেওতা জয়শঙ্কর এস্টেট এবং অন্য কয়েকটি ছোট ছোট ভাগে বিভক্ত হয়ে যায়।
বন্ধুরা, এখন আমি এই জমিদার বাড়ির তিনতলাতে যাব, অর্থাৎ ছাদে যাব। ছাদে কি অবস্থা দেখুন, সব ধসে গিয়েছে, ভেঙে চুরে পড়বো কিনা বুঝতে পারছি না। আমি ছাদে চলে এসেছি, এই যে দেখুন কি সুন্দর।
এই পঞ্চানন সেন চৌধুরীর একটি মাত্রই পুত্র ছিল কালীশঙ্কর চৌধুরী। তার সম্পর্কে ইতিহাসে খুব কম তথ্যই জানা যায়। তিনি প্রায় তিরিশ বছর পর্যন্ত বেঁচে ছিলেন। তিরিশ বছর বয়সে তিনি দুই পুত্র জয়শঙ্কর এবং তারিণী শঙ্করকে রেখে মৃত্যুবরণ করেন।
দেখতে পাচ্ছেন এখানে সব কিন্তু একদমই জরাজীর্ণ অবস্থা, সব কিন্তু ধসে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছে। সর্বোচ্চ আর এক বছর হয়তো এইভাবে থাকবে, তারপরে এটাও ধসে যাবে। এই যে দেখুন।
পরবর্তীতে জয়শঙ্কর এই জমিদারিত্বর ভার গ্রহণ করেন আর ছোট ভাই তারিণী শঙ্করকে পড়াশোনা করতে পাঠানো হয় ভারতের মুর্শিদাবাদে।
বন্ধুরা, এই প্রথম আমি কোনো জমিদার বাড়ির ছাদে অবস্থান করলাম, কেননা আগে যেসব জমিদার বাড়িতে গিয়েছি ছাদে অ্যালাউ করতো না, কারণ সেগুলো প্রত্নতন্ত্র অধিদপ্তর থেকে নিষিদ্ধ ছিল। আর আমি এই যে এই যে একটু দেখুন, এই যে দেখুন চিলে কোঠা বলে এটাকে, এটি দেখুন কি অবস্থা, কি হাল অবস্থা হয়ে গিয়েছে দেখুন। এটা আমি যে কোনো সময় ভেঙে পড়তে পারি, একদম ঝুঁকিতে আছি আমি। দেখুন দেখুন এখানে সব ঝুলছে, এইটুকু অবস্থা, আমি যে কোনো সময় ভেঙে পড়তে পারি এখান থেকে, রিস্ক হয়ে যায় আমার জন্য।
মুর্শিদাবাদে পড়াশোনা করতে গিয়ে তারিণী শঙ্কর সেখানে মারা যান। মৃত্যুর পূর্বে তিনি শ্যামাশঙ্কর এবং প্রাণশঙ্কর নামে দুটি পুত্র রেখে যান সেখানে।
ওই বাড়িটা সব থেকে সুন্দর, এখনও কত সুন্দর নিখুঁত, কত নিখুঁত কারিগর দিয়ে এই বাড়িগুলো তারা নির্মাণ করেছিল। বেশিরভাগ সময় তারা কলকাতা থেকে কারিগর নিয়ে আসতেন। বন্ধুরা এই যে দেখুন কি নিখুঁত আর কি উজ্জ্বল, এখনো পর্যন্ত তিনশো বছর পরেও এগুলো এখনো উজ্জ্বল।
পূর্বেই বলেছি এই তেওতা গ্রামে অর্থাৎ এই জমিদার বাড়িতে আসা যাওয়া করতেন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। কারণ এই জমিদার বাড়ির ছেলে ব্যারিস্টার কিরণ শঙ্করের সাথে নজরুলের পরিচয় হয়। তারপর থেকে এই তেওতা জমিদার বাড়িতে আসা যাওয়া করতেন কাজী নজরুল ইসলাম। অন্যদিকে এই জমিদার বাড়ির পাশেই ছিল প্রমীলা দেবীর বাড়ি। প্রমীলা দেবীর চাচাতো ভাই ধীরেন সেন ছিলেন নজরুলের বন্ধু। এই তেওতা গ্রামে প্রথম প্রমীলাকে দেখেন নজরুল, আর প্রথম দেখাতেই তিনি প্রমীলার প্রেমে পড়ে যান। আর তাই তো তিনি প্রমীলার রূপে মুগ্ধ হয়ে এই ঘাটেই বসে লিখেছিলেন, তুমি সুন্দর তাই চেয়ে থাকি ওগো মোর প্রিয়, এটি কি মোর অপরাধ।
বন্ধুরা, আমার পেছনে এই যে টিনের ছাউনি যেটা দেখছেন, এটা কাজী নজরুল এবং প্রমীলা দেবীর নামে পাঠাগার হিসেবে ব্যবহার হচ্ছে এবং সাথে এখানে রয়েছে রেস্টুরেন্ট। যদি এটা অনেকদিন পরিত্যক্ত হয়ে আছে, এটি ব্যবহার হচ্ছে না।
প্রথম সাক্ষাতের পর থেকে প্রমীলা দেবী চিঠির মাধ্যমে নজরুলের সাথে যোগাযোগ রাখতেন। চিঠিতে থাকতো গান, কবিতা আর নিজেদের জীবনের ছোটখাটো গল্প। নজরুল মুগ্ধ হন প্রমীলার সৌন্দর্য আর সাহসী স্বভাবে। তখনকার সমাজে হিন্দু মুসলিম প্রেম এত সহজ ছিল না, তবুও তারা পিছুপা হননি। ধীরে ধীরে সম্পর্ক গভীর হয় আর শেষমেশ উনিশশো চব্বিশ সালে কলকাতায় বিয়ে হয় নজরুল এবং প্রমীলা দেবীর। দেখুন পরিত্যক্ত হয়ে গিয়েছে, কি সুন্দর ছিল দেখুন বন্ধুরা সেই সময়। এটি নিশ্চয়ই সেই সময় তৈরি করা হয়েছিল। এই যে উপরে টালিটা দেখুন কত সুন্দর। এ নিশ্চয়ই এগুলা যদি এখন মেরামত করা যায় তাহলে এখানে আরো সুন্দরভাবে এখানে রেস্টুরেন্ট করা যাবে। বন্ধুরা, আমার পাশের যে ভাইটিকে দেখছেন এ হচ্ছে মাথায় সমস্যা। দেখুন কি একটা অবস্থা, আমার মতো হাত পা চোখ নাক কান সবই আছে, কিন্তু ওর নাম পাগল, সবাই তাকে পাগল বলে। দেখুন কি একটা জীবনের মাঝখানের দ্বার প্রান্তে চলে এসেছে। আসলে মৃত্যু যাকে ভুলে যায় অথবা যে মৃত্যুকে ভুলে যায় সেই পৃথিবীতে পাগল হয়ে থেকে যায়। এই যে দেখুন, এদিকে পঞ্চানন সেনের নাতি জয়শঙ্কর ধীরে ধীরে নিজেকে প্রাজ্ঞ জমিদার হিসেবে প্রতিষ্ঠিত করেন। তিনি উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি সম্প্রসারণ করে নেন। কিন্তু হঠাৎ একদিন বৈষম্য রীতি পালনের জন্য তার দুই নাবালক শিশুকে রেখে তিনি ভারতের পুরীতে চলে যান। সেখানেই তার মৃত্যুবরণ হয়। এরপর থেকে এই তেওতা জমিদার পরবর্তী বংশধররা ধীরে ধীরে বসবাসের জন্য শহরে স্থানান্তর হতে শুরু করেন। পরবর্তী এই জমিদারির ভার গ্রহণ করেন তারিণী শঙ্করের পুত্র শ্যামাশঙ্কর, অর্থাৎ যিনি মুর্শিদাবাদে পড়াশোনা করতে গিয়ে মারা যান তার পুত্র শ্যামাশঙ্কর। এক সময় এ বাড়িটি ছিল ক্ষমতাধর শক্তিশালী জমিদার পরিবারের আবাসন স্থল, আর এখন এটি ইতিহাসের নিস্তব্ধ সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। বন্ধুরা দেখুন সুড়ঙ্গ, দেখুন এই সুড়ঙ্গ কোথায় চলে গিয়েছে। এই সুড়ঙ্গ, এখানে রয়েছে একটি গুপ্ত সুড়ঙ্গ। ইতিহাস থেকে যতটুকু জানা যায় এর ভেতরে রয়েছে একটি কক্ষ, আর এই কক্ষটি বন্দিশালা হিসেবে ব্যবহার হতো। এই জমিদার বাড়িটি মোট দুটি বন্দিশালা রয়েছে। পূর্বেই আমি আপনাদেরকে একটি দেখিয়েছি। নদীর তীরে টিকে থাকা এই বাড়িটি একসময় জমিদারদের দৈনিক কর্মকাণ্ডের কেন্দ্র ছিল, আর আজ এই বাড়িটি পরিত্যক্ত। তবে এর দেওয়াল, পিলিয়ার ও অলংকার এখনো টিকে আছে। পর্যটক এবং ইতিহাস প্রেমীরা এখানে এসে অতীতের গল্প খুঁজে জমিদারদের জীবনযাত্রা, স্থাপত্যের সৌন্দর্য অনুভব করতে পারেন এখানে। এখানে দর্শন করতে আসাটাও একটি স্মরণীয় অভিজ্ঞতা। বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন এটি একটি জমিদার বাড়ি ছিল। সেই বাড়ি, এই রাস্তা দেখুন কি অবস্থা, যুদ্ধ করে যেন আমি ওপরে উঠলাম আজকে। আরো এই অবস্থা দেখুন, সব নষ্ট হয়ে গিয়েছে, কি অবস্থা। এভাবে আমি একদমই উপরে ওঠার চেষ্টা করব। দেখুন কি অবস্থা।
আর তো মনে হয় যেতেই পারবো না, পড়ে যাবো নাকি? মনে হয় যাওয়াটা ঠিক হবে না, তারপরে একটু দেখি চেষ্টা করে। এই যে দেখুন, এই পিলিয়ারটার উপরেই নির্ভর করে এই আমি দাঁড়িয়ে আছি। এই যে দেখুন কি অবস্থা, এই যে দেখুন সব সব নষ্ট হয়ে গিয়েছে। গাছ উঠে, এখানে বট গাছ, কতগুলো গাছ উঠে গিয়েছে দেখুন।
এক সময় যে বাড়ির সৌন্দর্য দেখে মোহিত হতো গোটা অঞ্চলের মানুষ, সেই বাড়ি আজ পরিত্যক্ত হয়ে ধুঁকছে সেই অঞ্চলের এক কোণে। এক টুকরো ইতিহাস যেন থমকে আছে এখানে। এই পৃথিবীতে কোনো কিছুই চিরস্থায়ী নয়। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।